ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখি
আমরা স্বাধীন না, আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বলার সুযোগ দেন। আমাদের বুকে গুলি চলতেছে, আমাদের মুখে টিয়ার গ্যাস ফেলা হচ্ছে, আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন।
কোটা আন্দোলনে রাজপথে নেমেছে বাংলার লাখো কোটি মানুষ। নিজেদের অধিকার আদায়ে রাজপথে সমানতালে সঙ্গ দিয়ে যাচ্ছে আমাদের মা বোনেরা। অনেকেই তাদের প্রিয় মানুষদের হারাচ্ছে, তবুও মা বোনেরা কোনো মতেই পিছু হাঁটার নয়, বরং তারা এখনও রাজপথ কাঁপিয়ে চলেছে।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমরা রাস্তা থেকে কেউ না।
আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি, যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে?
বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক।
এই ভিডিওতে আপনাদের এমনই 10 জন বাঘিনীর গর্জন শোনাবো যাদের কথায় আপনার কলিজা কেঁপে উঠবে। চলুন দেখে আসি, শুনে আসি সেসব বাঘিনীর গর্জন। লাইক দিয়ে থাকুন শেষ পর্যন্ত।
প্রিয় প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসে দেখেন আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার ব্রহ্মাণ্ড প্রমাণ দিয়েছেন, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে?
এই বোনের প্রতিটা কথা যেন এক একটা বারুদ। হাসিনাকে উদ্দেশ্য করে এভাবে সরাসরি কথা বলতে বুকে দম লাগে, যা এই বোনের মধ্যে আছে। হাজারো স্যালুট জানাই এই বাঘিনীকে।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমরা রাস্তা থেকে কেউ না তুলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। বোঝানোর জন্য যে ইনজুরি থেকে উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার রাস্তা থেকে কেউ না তুলে।
আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ তুলে না নেয়। কতটা অসহায় হলে একটা মেয়ে এমন ডেডিকেটেড হতে পারে। সরকারের প্রতি মেয়েটার ঘৃণা কতটুকু বুঝতে পারছেন?
আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি, যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে? মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। জন্মেছি একবার, মরবো একবার।
ভয় দেখাবেন না। ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয়, কারোর জন্য ভালো হয় না।
বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষিকার কথাগুলো এখন বেশ ভাইরাল। তার হাত কাঁপছে ঠিকই, কিন্তু কণ্ঠ থেকে বারুদ বের হচ্ছে। আপনাকে সালাম জানাই ম্যাডাম, সাহসী বাঘিনীর তালিকায় আপনিও একজন।
বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন। আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া।
এই বাঘিনীর কথা না বললেই নয়, সরকারকে এমন সরাসরি অপমান একমাত্র এই সাহসী বাঘিনীরাই করতে পারে। আর আপুর কথাগুলো শুধু ওনার একার নয়, এদেশের সকলের মনের কথা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে।
এত সব ভিডিওর মাঝে এই ভিডিওটা ব্যতিক্রম। পুলিশ ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, পিছনে তার মা তাকে সাহস দিচ্ছে, হাত উঁচু করে টিকে থাকার শক্তি যোগাচ্ছে। এমন মায়ের জন্য একটা লাইক তো দিতেই পারেন।
তারা কিভাবে আমাদের মেয়েদের গায়ে হাত তোলে, তারা কিভাবে আমাদের উপর লাঠি চার্জ করে, আমাদের দুই তিনজনের ফোন ভেঙে দিতে। ওনারা আমাদের খুব খারাপ ভাবে ওনারা গালিগালাজ করছে, ওনারা আমাদের প্রস্টিটিউট বলে বকা দিতে কোন অধিকারে তারা আমাদের গালি দেয়? আমরা আমাদের ভাইদের দাবি নিয়ে পথে নেমেছি।
এই ছোট আপুটার কথাগুলো শুনে খারাপ লাগলো। তাদের এরকম কাজটা ঠিক হয় নাই। মেয়েটা কাঁদছে, তাদের সাথে অন্যায় করা হয়েছে।
জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি।
এই মায়ের জন্য বুক ভরা ভালোবাসা। আন্দোলনরত সন্তানদের জন্য মা পানি নিয়ে এসেছেন। বাঘিনীর এই কাজটা বড্ড ভালো লেগেছে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আজকের সবগুলো ভিডিওর মধ্য থেকে সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি হাইপ তুলেছে এই ভিডিওটা।
ভাই, আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই, আপনারা কি পড়াশোনা ছাড়া
পুলিশের মুখের উপর এভাবে উচিত জবাব দিয়ে মেয়েটা বেশ